Hello guys, welcome back and another video. আজকে আমরা খেলবো Garena Free City episode three.
Didn't you always dream of being a legend here?
গত পর্বে তোমরা দেখেছিলে এগুয়ানা গ্যাংয়ের আমরা একটি পার্সেল চুরি করি, যার ভিতরে তিন মিলিয়ন ডলারের ড্রাগস থাকে, কিন্তু আমাদের মিশনটা কিন্তু ফেল হয়ে যায় এবং এগুয়ানা গ্যাং আমাদের পিছে লাগে। এপিসোড টু তে তোমরা দেখেছিলে এগুয়ানা গ্যাং এর হাত থেকে বাঁচার জন্য আমরা একটা হ্যাকারের সাথে হাত মিলাই, যার নাম ছিল লাকি জে। লাকি জের মাধ্যমে আমরা এগুয়ানা গ্যাং এর সমস্ত কুকীর্তি আমরা পুলিশের কাছে ফাঁস করে দিই। তো তৃতীয় এপিসোডে আমরা দেখব আমরা কিভাবে এগুয়ানা গ্যাং এর বিরুদ্ধে ফাইট করতে পারি।
Showing these
তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের video.
taking over their businesses, claiming their turf, cashing out from their banks.
তো শুরু হয়ে গেল আমাদের গেম প্লে। আমাদের ফ্রেন্ড কে আমাদেরকে ফোন দিয়ে এক জায়গায় যাইতে বলছে, তো আমরা এখন সেইখানে যাব। তো গত পর্বে আপনাদের দেখাইছিলাম এখানে কিন্তু রিয়েল প্লেয়ার ছিল, তো আজকে মোটামুটি কেউই নাই, তো কোনো সমস্যা নাই, আমাদের মিশন করতে আরো সুবিধা হবে। তো let's go. Wow, drone দিয়ে আমরা লাফ দিয়েছি এখান থেকে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আমাদের একটা গাড়ির দরকার, তো এই তো গাড়ি, আমাদের গাড়ি আমরা এখানে নিয়ে চলে আসলাম। তো এখন এই গাড়ি দিয়ে আমরা চলে যাব যেখানে আমাদের লোকেশন দিছে মিটিং এর জন্য, তো আমরা সেইখানে এখন চলে যাব। তো let's go. Meeting এর জন্য আমাদের যেখানে ডাক দিছে আমরা সেখানে চলে আসছি। তো আমাদের জন্য খাবার নিয়ে আসতেছে। ওকে, তো এই লাকি যে একটু লুচ্চা কোয়ালিটি, ঠিক
Thanks, Hottie.
Stop wasting time.
আছে, লাকি যে সবসময় মায়া দেখলে একটু
What's your plan?
Okay, okay, to put it simple, Iguana Gang dropped major cash on some products.
লাফায়। তো লাকি যে আমাদেরকে plan বলতেছে যে আসলে কোথায় কি দিয়ে কি হবে।
They set the delivery at the Sheck shipping yard.
তো এগুয়ানা গ্যাং একটা deal crack করবে, তো আমাদের সেই ডিলটা নষ্ট করতে হবে, যার
If we can cleverly mess up this deal, the Iguana Gang will be broke for years.
So the only breakthrough point we've got is this delivery warehouse.
মধ্যে থাকবে হচ্ছে আপনার অস্ত্র। তো সেই ডিলটা আমাদের নষ্ট করার জন্য কি কি করতে হবে সেই বিষয়ে এখানে বলা হচ্ছে।
Is that all? I want to know what goods the Iguana Gang bought.
Patience, everyone!
তো দেখি আমরা এখানে কি বলে আগে।
First of all, we need to get shots of the warehouse layout and security.
Elena can help us. Snipers always find the best positions.
Ugh.
Also, there's a checkpoint at the warehouse entrance. Only cars with clearance can get through.
Okay.
So we need to get one of their cars.
The key is to find out when they trade.
Well, what do you know? An Iguana Gang lieutenant lives at Oasis Apartments in Thompson City.
Got it. Seems we can ask him for help.
Bro, way to go!
Leave it to us, the pros.
Good, good, fellas. Now let's get started.
ওকে, তো let's go. আমরা আমাদের প্ল্যান মোতাবেক কাজ শুরু করে দিব। তো এইখান থেকে আমাদের এক জায়গায় যাইতে হবে। তো আমাদের লোকেশন অলরেডি দিয়ে দিছে যে এখানে আমাদের এলিনা অলরেডি আগে থেকে চলে গেছে। এই গাড়িটা এখন আমার, বাইরে হতো এখান থেকে।
ওকে, তো let's go. গাড়ি আমরা পেয়ে গিয়েছি, তো এখন আমরা সেখানে চলে যাব খুবই দ্রুত, কারণ আমরা হলাম প্রো ড্রাইভার, আমাদের যাইতে বেশি সময় লাগবে না। Let's go. তো এখান থেকে একটা ড্রিফট হবে। ইয়েস, তো আমরা এখানে চলে আসছি। তো দেখি এলিনা এখানে দাঁড়ায় আছে, এলিনা কি বলে।
I've cased the place.
I brought a camera. Let me take the photos.
I'll look out for you downstairs. Just make it quick.
আচ্ছা, তো এলিনা আমাদেরকে বললো যে আমাদের এখান থেকে ছবি তুলতে হবে, মানে পুরো ইনফরমেশন বের করতে হবে। তো let's go, আমরা আগে এর উপরে উঠি, এই ছাদের উপরে গিয়ে আমাদের সমস্ত ইনফরমেশন এখান থেকে বের করতে হবে। তো এ- এখানে লোকেশন দেওয়া আছে, আমাদের এখানে যেতে হবে।
I'm here.
এই যে Camera চলে আসছে আমাদের কাছে, তো এখান থেকে আমরা ছবি তুলবো এদের।
On your left.
এরা হচ্ছে সব গার্ড, বিড়ি ফুকাচ্ছে, কোনো ব্যাপার না, তোমাদেরকে কচু কাটা করে দেবো একটু পরে। একটা ছবি তুলে নিলাম।
We need to scout Iguana's security positions.
okay, তো এবার এই পাশে দেখতে হবে এই পাশে কে কে আছে।
Figure out where their men locate.
তো এখানে তো এরও একটা ছবি তুলতে হবে। এ ফোনে কথা বলতেছে। ওকে, এরও ছবি তুলে নিলাম।
Wait, something's off.
তো এবার যে এগুয়ানা বস আছে তার একটা ছবি তুলতে হবে, সে খুবই স্টাইল দিচ্ছে।
You see the guy with his back turned to us? Seems fishy to me.
ওকে, let's go, তারও ছবি তোলা হয়ে গেল। খুব পাটের সাথে দাঁড়ায় আছে। তো এই যে যার কাছে এরা ডিল করবে সে চলে আসছে, মানে এখানে মূলত হচ্ছে এরা অস্ত্র কিনবে। ওকে, ও মাই গড, স্টাইল দেখছেন, মাথা নষ্ট। ওকে, মানে আমরা জানি না সে কে, তো তারও একটা ছবি তুলবো, দুজন একসাথে যেহেতু রয়েছে তো দুজনের একটা ছবি তুলে নিই। ওকে, তো এখন আমাদের এখান থেকে নেমে যেতে হবে, দ্রুত আমরা এখান থেকে নেমে যাই।
Wrap up the shooting and out of there quickly. No wonder the security is tight. Lucky break. Now it's up to our hacker.
তো এখান থেকে আমাদের আরো একটি লোকেশন দিয়ে দিছে, আমাদের সেখানে যাইতে হবে। তো let's go, আমরা সেখানে চলে যাই, কারণ এখন আমাদের মিশনের মেন পার্ট। তো এখান থেকে শুরু হবে, আমরা এখানে নেমে গেলাম। ওকে, গাড়ি থেকে নামও শোনা বাবু। ওকে, তো গাড়ি থেকে নেমে পড়লাম। এখানে দেখি কি বলে।
Let's cut to the chase. If you want to make money, come to Legendary Auto. So you're the guy Kay recommended.
আচ্ছা, তো এ মূলত বলতেছে যে এর একটা গাড়ি, একটা কাস্টমার একটা গাড়ি নিছে, তো সেই গাড়ির হচ্ছে আপনার বিল পে করে নাই, তো সেইটাকে আমাদেরকে নিয়ে আসতে হবে, মানে সেই গাড়িটাকে তুলে নিয়ে আসতে হবে।
I know you want to get that check.
এই যে সেই গাড়িটা, তো আমরা এখন গাড়ির পিছনে যাব। Let's go. এই গাড়িটাও আমরা একজনের কাছ থেকে কিন্তু চুরি করছি, আর মানে চুরি করা গাড়ি দিয়ে আর একটা গাড়ি ধরতে যাচ্ছি, কি একটা অবস্থা। Let's go, আমরা এর পিছু একটু ফলো করি, দেখি কোথায় যায়।
এ কুতুর কুতুর করে যাচ্ছে, এর পিছনে যা মাইরা দিতে হবে, বুঝতে পারছি। Let's go, জোরে যায় একদম উল্টাই দিব গাড়ি। ও শিট, এই যে এই শালার বেটা গাড়ি কিনছে কিন্তু গাড়ি পে করে না, বদ।
Hey, drive carefully!
তো এর এ দৌড় দিছে, তো এর ফলো করতে হবে, এর গাড়িটা থামাইতে হবে এখানে। ওকে, মাইরা দিলাম, একদম কুকসা বরাবর মাইরা দিছি। এই গাড়িটা উল্টাই দেবো একেবারে উল্টায়। তোকে আমাদের এখন গাড়ি থেকে নামতে হবে। ও গাড়ি থেকে নেমে গেছে, আমাদের কাছে ফাইভ অলরেডি গুলি করতেছে আমাদেরকে। তো আমাদের কাছে গুলি কম না ভাইয়া, একে ফোরটি সেভেন আমাদের কাছে, একে ফোরটি সেভেন ফাটাই দেবো একেবারে। ওকে, তো এই গাড়িটা এখন নিয়ে যাইতে হবে আমাদের ওইখানে। তো let's go, আমরা গাড়িতে উঠি। তো আমাদের ফোন দিছে কে যেন, আচ্ছা যার আর কি গাড়ি আমরা নিতে আসছি, তো তার গাড়িটা আসলে আমরা, সে ফোন দিছে, সে গাড়িটা আনতে বলতেছে।
Be more refreshing than his
তো আমরা চলে আসলাম আমাদের ফ্রেন্ডের কাছে। তো এখান থেকে এখন আমাদের মূল যে মিশনটা সেইখানে আমাদের যাইতে হবে। তো let's go. তো এখানে মার্ক দিয়ে দিছে আমাদের কোথায় যাইতে হবে। তো এখান থেকে লাগ মাত্রই তো তোর কাছে আসলাম, আবার ফোন দিলি।
L J said he meets his mistress at the hotel every.
ওকে, তো এ কি বলতেছে? তো আমরা সেই লোকেশনে চলে যাব। এই গাড়িটা আমরা চুরি করলাম আরেকজনের কাছ থেকে। তো let's go, আমরা এই গাড়িটা নিয়ে এখন চলে যাব ওই জায়গায়। তো আমরা সেখানে চলে আসছি। আমাদের এই লোকটাকে ফলো করতে হবে, ওকে এর কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে আসতে হবে, কারণ আমাদের মিশনটা কিন্তু খুবই বড় একটা মিশন। এগুয়ানা গ্যাং কিন্তু খুবই বড় একটা গ্যাং। তো যার কারণে আমাদের খুবই সাবধানতার সাথে খুবই ধীরে সুস্থে আমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। সর্বপ্রথম একে আমরা ট্র্যাক করি। আসলে বুঝতে পারতেছে না, এ মনে করতেছে আমরা যে পিছনে আছি, এ মনে করতেছে হয়তো এর হ্যালুসিনেশন হচ্ছে, মনে হচ্ছে যে এর পিছনে কেউ আছে, কিন্তু ও বুঝতে পারতেছে না। তো আমরা আস্তে ধীরে একে ফলো করি। ও বারবার পিছে ঘুরে ঘুরে তাকাচ্ছে যে ওর পিছে আসলে কেউ আছে কিনা সেটা দেখার জন্যে।
Is it just my imagination?
তো ঘুরে ঘুরে তাকা কোনো সমস্যা নেই, আমরাও প্রফেশনাল, তো আমরা একে ফলো করতে থাকি আস্তে ধীরে। ও বারবার দাঁড়ায়, ও বারবার দাঁড়ায় দাঁড়ায় পিছে দেখে যে কেউ আছে কিনা, ঠিক আছে। মনে করতেছে যে ওকে কেউ ফলো করতেছে, আবার মনে করতেছে যে ও হ্যালুসিনেশন করতেছে। তো কোনো সমস্যা নেই, আমরা ওকে ফলো করি। ওকে, ও এইদিকে কোথায় যেন যাচ্ছে, আমরা ওর পিছে পিছে আস্তে আস্তে যাই। ওই যে আবার পিছে ঘুরে তাকাইছে, আসলে ওর বুঝতে পারছে যে ওর পিছে কেউ আছে। তখন সমস্যা নেই, ওর পিছে আমরাই রয়েছি, ওর জম। ওকে এখন যে ধরবো, এই যে কুকসার ভিতরে গেছে, গলির ভিতরে ঢুকছে মারটা খাওয়ার জন্যে। তো let's go, একে আমরা পিছন থেকে গিয়ে ধরি।
Wow, you are way faster than I thought.
ওকে, তো আমরা ধরে ফেলছি একে, টাকলা টাকলা মুরাদকে ধরে ফেলছি।
I'm a gentleman. I gave that woman hush money.
আর আমাদের friend এখন ওর কুকসা বরাবর একটা বাড়ি দেবে, এ বাড়ি।
She didn't want to be involved with this jackass long ago.
Damn, you are fucking tough like always.
ওকে, এর আমরা এখন গাড়ির ভিতরে আটকায় রাখতেছি, কারণ ওর কাছ থেকে যাবতীয় যে ইনফরমেশন ছিল সেটা আমরা নিয়ে
Just ask him the specifics of Farid and Fiona's arms deal.
Once we get the info, how do we deal with it?
নিছি। তো let's go.
This is a low-key op, Kay.
ওকে, দে দরজা আটকায়।
Just make sure it stays silent for good.
তো এখন হচ্ছে আমাদের মেন মিশন। তো আমরা এখন আমাদের পুরো টিম নিয়ে চলে যাব সেখানে, যেখানে এগুয়ানা gang deal করতেছে, সেইখানে আমরা এখন চলে যাব।
Run this play by me one last time. I spearhead. L J kills all camps and cars of Shep's shipping yard.
Let's go. আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। এই গাড়িটা ড্রিফট করে না, আসলে সুপার কারের উপরে কোনো কার নাই। তো আমরা চলে আসছি অলরেডি, আর অল্প একটু আছে, মাত্র দেড়শো। তো এখান থেকে যে খুবই সিকিউরিটি, তো সিকিউরিটির সাথে যেহেতু আমাদের পরিচয় আছে, তো আমরা এখান থেকে ঢুকে যাব এখন।
All right, sir. You may...
Let's go. তো আমরা এখন এই যে ভিতরে চলে যাব, এইখানেই হচ্ছে মেন কাহিনী। তো ওকে সোনা বাবুরা, গাড়ি থেকে নামো সবাই।
Kay, Elena, take the back way. I'll charge from the front to draw attention.
তো এখন হবে আসল fight.
I also released my cuties at the right time to support you.
এগুয়ানা গ্যাংকে আমরা একেবারে ধূলিসাৎ করে দিব, মাটির সাথে মিশিয়ে দিব, কোনো প্যারা নাই।
I hacked into the surveillance. Seems the arms dealer brought hella crews.
আসলে এই শহরে শুধুমাত্র আমাদেরই রাজ চলবে। ওকে, তো এখনই ফাইট শুরু হবে। ফাইট শুরু হয়ে গেল, তো আপনারা সবাই এনজয় করেন ফাইটটা। এই সমস্যা হচ্ছে গানগুলো খালি রিলোড নেয়, এগুলো মরতে চায় না একেবারে। তো let's go, আমরা আগে সবগুলাকে শেষ করি, সবগুলাকে শেষ করি। Let's go. এই শালার বেটা শিল্ড নিয়ে দাঁড়ায় আছে, আসলে পাগল, নিজের গায়ে নিজেরাই বোম মারে। ওকে, এই স্নাইপার দিয়ে শর্ট হবে, আসলে একে দিয়ে পারতেছি না, তো স্নাইপার দিয়ে সবগুলোকে ফাটাই দেবো। তো আমাদের হেল্প করার জন্য আমাদের এলিনা চলে আসছে, তো আরো ভালো হলো, দুইজনে মিলে ফাইট দিব, সবগুলাকে একদম কচু কাটা করে দেবো। এই একেতে খালি রিলোড নেয়, খালি রিলোড নেয়। ওকে, এটাও শেষ। আরে মরে না, পিছন দিয়ে লাথি দেয় ভাই, কত বড় কলজা এটা, লাথি দেয় পিছন থেকে, নিজের গায়ে নিজে বোম মারছে, নিজের বোমে নিজে মরে হালার বেটা।
স্নাইপার দিয়ে শর্ট হবে, আসলে একে দিয়ে মারা পারতেছি না। স্নাইপার দিয়ে সবগুলো একটা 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 শটে একটা shot. Let's go, headshot, only headshot, headshot, এটারও হেডশট। এই যে সেই আগুনালা, এটা মরতেই চায় না। এটা আগে ওই এই তো ট্যাঙ্কিটা ফাটাই দিছি, এবার এটারে মারতে হবে। অনলি হেডশট দেবো, খালি খালি হেডশট হবে এখানে। আর মাত্র দুইটা গুলি লাগবে, আর দুইটা হেডশট মার, হেডশট, হেডশট, আরেকটা শট, ব্যাস শেষ। Let's go. এবার আমাদের এই পাশে আরেকটা লোকেশন দিছে, ওইখানে চলে যেতে হবে। আরে এইখানেই তো মেন ডিল crack হচ্ছে তো এইখানে।
Any luck sneaking in?
এই যে যে মেয়েটাকে আমরা ছবি তুলছিলাম, queen of fire arm Fiona.
Drop the gun and
Okay let's go. একে এবার আমরা ফাইট দেবো। এর যত লোকজন আছে সবগুলাকে এবার ফাটাই দিব এখানে। তো এগুলাকে আমরা দ্রুত শেষ করি। তো এর কিন্তু লেভেল বেশি, এ কিন্তু মরতেই চাইবে না। তো এর চেলাবেলাগুলোরে আগে মারতে হবে। মার শালা বেটারে, মার, সবগুলারে মার। আমরা শুধু একেই মারবো, ফিওনাকে মারবো, কারণ এর কিন্তু লেভেল বেশি, যার কারণে এ কিন্তু মরতেই চাইবে না। তো আমরা শুধু হেডশট দেবো, খালি হেডশট, অনলি হেডশট। আর দুইটা গুলি মারলেই শেষ, আরেকটা ব্যাস। তো ফিওনাকে নিয়ে চলে যাচ্ছে, আর এর যত লোকজন আছে সবগুলো আমাদের কাছে উন্দা দুন্দা গুলি করতেছে। তো এর যে গার্ড আছে এরা ওকে হেলিকপ্টার করে নিয়ে যাচ্ছে, ও খুবই আহত হয়ে গিয়েছে। তো আমরা সবগুলাকে ফিনিশ করে দেবো এখানে। মার, একদম কলজা বরাবর মার। ওকে, ও একটুর জন্য মারতে পারলো না।
take off.
তো এর যত লোকজন ছিল সবগুলাকে আমরা মাইরে দিছি, আর এ শালা হেলিকপ্টারে করে পালাইলো, কিচ্ছু করার নাই।
She got away.
No big deal, we've made enough money.
তো পালাইলেও কিন্তু লাভ হয়েছে, এ যে arms গুলো নিয়ে আসছিল সেগুলা কিন্তু আমরা জব্দ করেছি।
Fighting Vincent Wan again will not be a problem.
তো এইগুলো এখন আমাদের। তো let's go, আমরা ওইগুলা নিয়ে নিবো এখান থেকে। ওকে, আমার সাথে আমাদের লেভেল আপও হয়ে গেল। তো let's go. তো আমাদের মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এরা একটা বারে নিয়ে আসছে আমাদেরকে, মানে যে লাকি যে সে একটা বারে নিয়ে আসছে, একটু লুচ্চা কোয়ালিটির, আগেই বলছিলাম। দেখেন মাইয়াগুলো নাচতেছে, কি একটা অবস্থা, কই নিয়ে আসছে। আসলে সেলিব্রেট করার জন্য নিয়ে আসছে। আমরা এগুয়ানা গ্যাং এর খুব বড় একটা ক্ষতি করে দিছি। তো লাকি জের কাছে আমরা আসলাম, দেখি lucky যে কি বলে আমাদেরকে।
Honestly, I always wanted to be here. But a seasoned hacker should maintain a reserved and aloof image.
You can often invite everyone to come along.
Lucky যে, আমি বলছিলাম না, এ আসলে একটা লুচ্চা, ও আমাদেরকে বলতেছে যে Item গার্লগুলোর আসলে ছবি
Let's not make you seem less reserved, so don't worry.
That would be great.
তুলতে, এটা কোনো কথা?
I've always wanted to hang out with awesome guys.
আমাদের দেশে লুচ্চামি কাজ করাচ্ছে শালা বেটা।
But people at school always excluded those with high I Qs, you know?
তো কোনো ব্যাপার না, যেহেতু আমাদের Teammate, তো আমাদেরকে করতেই হবে।
So now, you have three new friends at least, Lucky J.
আর বেশ কিছু বিষয় আমাদেরকে বলতেছে। Okay,
It's really awesome, damn!
By the way, on such a great night, how should we call girls dance moves?
সত্যি কথা বলতে লাকি যে কিন্তু বিরাট একটা লুচ্চা, ও কিন্তু দেখেন আমাদের এখন ছবি তুলতে বলতেছে, ঠিক আছে?
I feel we should take pictures of girls dancing tonight.
এই দেখেন বলছে ভালো একটা Angle নিয়ে ছবি তোলো।
Good angle.
হ্যাঁ, কত বড় হারামজাদা, আয় হায় কি ড্যান্স, সে ড্যান্স। ওকে এর ছবি তুলতে বলতেছে, এরে ভালো লাগছে কেন, ও কিন্তু ওর সামনে দাঁড়াইছিল। ওকে, তো সবাই এনজয় করতেছে, কারণ আমরা কিন্তু বিশাল একটা Mission complete করছি।
Moving and grooving, bro. Imagine you flaunting your giant weapon to the chicks at the East Coast.
তো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমনই রহস্য ও রোমাঞ্চকর ভিডিও দেখার জন্যে।
Don't barge at the front next time, Kay. I can't guarantee that I won't blow off your egg-like head.
ফোনে খেলার মতন best video কিন্তু আমরাই আনবো, আমাদের চ্যানেলেই কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Keep on believing.
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, Allah হাফেজ।
Hey, it feels right now. Let's make a toast. Woo!